বা 8 রাকাত তারাবি হইছে, আর নিয়ত মানতেছে, এই, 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 আর নাই, আর নাই, আর নাই, 8 রাকাত তুই যান যান 12 যান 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 যান। ভিতরে নামাজ 3 রাকাতের নিয়ত 1 রাকাত পড়ে, এই আর নাই, আর নাই, আর নাই, যান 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 যান। মানে ফকিন্নির ফোলায় ইহুদিদের থেকে মোটা অঙ্কের টাকা খাইয়া বাংলাদেশ আইছে মানুষের মসজিদ থেকে তাড়া দিতে, ঠিক কিনা বলেন? হাতে বিরাট বড়, হাতে টুপি একটা মাথার দেয় একবার লেবা কইরা মাথার মধ্যে ঘুরেছে ভাইয়া, উপরে দিয়ে রুমাল একটা দেয় হু, হ্যাঁ, রুমাল একটা দিয়া সামনে দিয়া সাপের মতন হু করে রাখে, বুঝছেন না? হু, তাকে দেখতে দেখা যায় কেমন হু কমেডিয়ান। এই হু লইয়া তারপরে বসে বসে মানে শুদ্ধ বাংলায় তারপরে সে ফতুয়া দেয়। সোরাত দল কোনানের আমরা মিলাদ পড়ে দেখি আমরা কয় বেদাতে, তুই মাথার জন্য রুমাল দিছ তো যে হু, এটা কি? হে আল্লাহ রসুল জীবনে এই ধরনের রুমাল মাথায় দিছে? লাল রুমাল নবীজি জীবনে মাথায় দিছেন? তুই দেখাইতে পারবি একটা দলিল? আরে রুমাল মাথা দিয়ে আবার রুমাল হু করে রাখতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিধান দিছে নাকি? আল্লাহ রসুল বলছেন মুসলমানের জন্য সুন্নত হলো ইমামা, পাগড়ি, ঠিক কিনা বলেন? তুমি তোমার পাগড়ি তোমার মাথার দাও না, তুই তো পাগড়ি বানতিও জানোস না। তুই পাগড়ি বানলে মনে হয় যেন মাটি কাটনের বিরা বানছ, ঠিক কিনা বলে? ঠিক মতন পাগড়িটা বানতে পারস না। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কন আমিন, আরো জোরে কন না আমিন। 2 রাকাত করে 12 রাকাত নামাজ পড়বেন শবে বরাতের রাতে। নফল নামাজ কেন পড়বেন? ভালো কথা। কারণ আগে শবে বরাত ছাইরা লই পরে মারিলাম, ইয়া জানাজা দিয়ালাম, জানাজা দোয়া পরে করুন। না না, কোনো প্রশ্ন নাই। ওয়াজ করতেছি, তাফসীর করবো, তাফসীর আস্তে আস্তে। প্রশ্ন লাগলে মোনাজাতের আগে দিয়া 2 মিনিটে উত্তর দিব, খালি হ্যাঁ না, জায়েজ না জায়েজ, হালাল হারাম, খালি এই উত্তর দিব, ঠিক আছে না? কোরআন শরীফে আগে ওয়াজ শোনেন, হ্যাঁ প্রশ্ন পরে শুনবো। হ্যাঁ আহা হা, আচ্ছা হ্যাঁ হয় নবীরে কইছে, আচ্ছা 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 ঠিক আছে। আল্লাহর কোরআন যদি বলে নবী মাটির, আমরাও বলবো মাটির, ঠিক আছে না? আল্লাহর কোরআনে আল্লাহ নিজে যদি বলেন নবী মাটির, আমরাও বলবো মাটির, কোনো অসুবিধা আছে নাকি? আর আল্লাহ যদি নূর কয়, আমরা কি কমু? আমরা কি কমু? কোরআন শরীফ থেকে দলিল দিব, যার বালা লাগবো মানবেন, যার বালা না লাগবো না মানবেন না, আমাকে কিছু আসে যায় আসে যায়। সবর করেন, ধৈর্য ধরেন, এগুলো পরে হবে, আগের কাম আগে করে লই, শবে বরাত শেষ করে লই। ওয়াজের ভিত্তি দিয়ে প্রশ্ন করলে ওয়াজ নষ্ট হয়, এর লেগে আমি মাহফিলে প্রশ্নের উত্তরই দিই না। সেদিনকে কুমিল্লা গেছি, প্রশ্ন দিছে, ওমা প্রশ্ন খালি দিতেই আছে, আমি খালি লইয়া পকেটে লই, দয়াল লইয়া পকেটে লই, দয়াল লইয়া পকেটে লই, পরে কইছি বলে যাক, এই একটা বাইর করে কইছি বলে এই প্রশ্নটা কেডা করছে, হেতে হেন নাই।
প্রশ্ন কে করছে হেতে নাই, হে করে নাই, হেতে নাই।
কে করছে হেতে নাই, করে নাই, হেতে নাই।
পরে কইলাম বলে যারা যারা প্রশ্ন করছেন আপনারা 1000 করে টেহা মাহফিল কমিটির কাছে জমা দিবেন।
কমিটির কাছে জমা দিবেন।
আগামী আর একটা মাহফিলের ডেট হইব, ওই ডেটে আমি আমু, আপনাকে কার কি প্রশ্ন আছে লেখা আমার কাছে পাঠাই দিয়ে।
আমার কাছে পাঠাই দিয়ে।
তা আমি যেদিন মাহফিলে আমু সেদিন আমি কিতাবাদি সহকারে প্রশ্নের উত্তর সহকারে আমু, আইয়া আপনাকে 50টা প্রশ্ন হইলে 30টা প্রশ্ন হইলে খালি প্রশ্নের উত্তর দিয়া দোয়া করে দিয়ে চলে যাব।
আমি যেদিন মাহফিলে আমু দোয়া করে দিয়ে চলে
1000 করে টেহা দিবেন, মাগনা মাগনা প্রশ্ন উত্তর ফান দো এলাকা ভিত্তি দিয়ে আঙ্গুল ঢুকে দেন। নকশবন্দির লোক এগুলি চলতো চলতো, ওয়াজের ভিত্তিতে প্রশ্ন ডুবাইয়া ওয়াজ নষ্ট করো, চলবে না, চলবে না। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আবু দাউদ শরীফ থেকে বলছিলাম শুনেন, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার উম্মত আল্লাহর বান্দারা যখন দাঁড়াবে, আল্লাহ তাদের কাছ থেকে নামাজের হিসাব চাইবো। নামাজ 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 নামাজ, নামাজের খবর কি, নামাজের খবর কি, নামাজের খবর কি, নামাজের হিসাব আমার উম্মত যখন ফরজ নামাজের হিসাব দিতে যায়, যখন দেখবো ফজর আছে জোহর নাই, জোহর আছে আসর নাই, আসর আছে মাগরিব নাই, মাগরিব আছে এশা নাই, কোনোদিন এক ওয়াক্ত, কোনোদিন দুই ওয়াক্ত, কোনোদিন পাঁচ ওয়াক্ত, হায় হায় বহু ফরজ নামাজের ঘাটতি আছে রে। ফেরেশতারা হিসাব টান দিয়া মাথায় হাত। আল্লাহ কইব কিরে ফেরেশতা কি হইছে? ফেরেশতারা কইব মালিক আপনার এই বান্দা তার জীবনে বহু ফরজ নামাজে ঘাটতি করেছে, বহুত ফরজ নামাজ সে ছেড়ে দিয়েছে, বহু ফরজ নামাজ সে কাজা করেছে, এমন বহু ফরজ নামাজ আছে জীবনে পড়েই নাই। ও আল্লাহ, তার আমলনামার মধ্যে ফরজ নামাজের হিসাবগুলি আমরা ঠিক মতো পাইতেছি না। আমার রব্বুল ইজ্জতের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, আমার আল্লাহ তারে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, উনজুরু হাল লিআবদি মিন তাতাওয়ুই। আল্লাহ কইব তুমি একটু তালাশ কইরা দেখো না তার আমলনামায় নফল নামাজের ইবাদত আছে কি না। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা খুঁজবে সুন্নি মুসলমানের আমলনামায় খুঁজতে খুঁজতে দেখবো শবে বরাতের রাতে নামাজ পড়ছে 12 রাকাত, শবে মেরাজের রাইতে নামাজ পড়ছে 12 রাকাত, নবীজির মিলাদুন নবীর রাইতে নামাজ পড়ছে নফল নামাজ। এরপরে প্রত্যেক নামাজের পরপর নফল নামাজ পড়েছে, ফজরের পরে পড়ছে সালাতুল ইশরাক, মাগরিবের পরে পড়ছে সালাতুল আওয়াবিন। এইভাবে দেখবো আমার নবীর উম্মত, আখিরি নবীর উম্মত সুন্নিরা মাঝে মাঝে পড়ছে সালাতুল হাজাত, মাঝে মাঝে পড়ছে সালাতুত তাওবা, মাঝে মাঝে পড়ছে সালাতুত তাহাজ্জুদ। এই সমস্ত নামাজগুলি যখন দেখবে ফেরেশতারা কইব আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তার আমলনামায় বেশ কিছু নফল নামাজ আছে, নফল নামাজ আছে। আমার রব্বুল ইজ্জত কইব ফেরেশতারা রে, ও ফেরেশতারা, ফায়ুকাম্মালা বিহা মান তাকাসা মিনাল ফরিদা। এরে ফেরেশতারা রে, নফল নামাজগুলি নফলের জায়গায় না রাইখা ফরজের জায়গায় লেখা দে। আখিরি নবীর উম্মত হওয়ার খাতিরে নফল নামাজ দিয়া ফরজ নামাজের ঘাটতি আমি আল্লাহ পূরণ কইরা দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নফল নামাজ দিয়া ফরজ নামাজের ঘাটতি পূরণ করে দিবে কে? ও মুসলমান রে, মিশকাত শরীফের 117 পৃষ্ঠায় হাদিস শরীফ খানা পাবেন। আর যদি হাদিস নাম্বারিং করা থাকে মেইন কিতাবে 1249 নম্বর হাদিসে পাবেন। আমার নবী বলেন সুম্মা ইয়াকুনু সাইরু আমালিহি আলা যালিকা, অন্যান্য যত আমল আছে, অন্যান্য যত আমল আছে, সমস্ত আমলের যেই জায়গায় যেই আমলের ঘাটতি আমার আল্লাহ পাবে। বান্দার নফল নামাজ, নফল ইবাদত, নফল জিকির আজকার দুরুদ সালাম গুলিয়াই না, তার ওই ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমলের জায়গায় ঢুকায়া আমার আল্লাহ আমার উম্মতের ফরজের ঘাটতিগুলি পূর্ণ করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতের আরে লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাতের রাত, এই রাতে ইবাদত করলে খুশি হবেন কে? জোরে কোন কে? আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছি যে রাতে, ওই রাতটা বরকতপূর্ণ, বরকতপূর্ণ, বরকতপূর্ণ। সুবহানাল্লাহ। ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি মানুষকে সতর্ক করার জন্য, সাবধান করার জন্য, ভয় প্রদর্শন করার জন্য। জাহান্নামের বর্ণনা দিছি কোরআনে, মানুষ যাতে জাহান্নামকে ভয় করে। বেঈমানের আযাবের কথা বলছি কোরআনে, মানুষ যাতে বেঈমানি ছেড়ে ঈমানদার হয়। জান্নাতের সুসংবাদ দিছি কোরআনে, মানুষ যেন ঈমান গ্রহণ করার পর নেক আমল করে এবং জান্নাতের হকদার হয়, জান্নাতের হকদার হয়। আমি আল্লাহ এ কোরআন আরশে আজিম থেকে পরিপূর্ণ কোরআন প্রথম আসমানে নাজিল করেছি আমি আল্লাহ। একসাথে যে রাতে, ওই রাত হলো লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের 15 তারিখের রাত, শবে বরাতের রাতে। পুরা কোরআন শরীফ প্রথম আসমানে এসেছে শবে বরাতের রাতে। ওখান থেকে অল্প অল্প করে পৃথিবীর জমিনে ওহী আকারে নাজিল হইছে। এই নাজিল হওয়া শুরু হইছে লাইলাতুল কদরে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর কোন সমস্যা আছে? সন্দেহ আছে? এরপরও যদি মামুর ভূত কয় না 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 না, কোরআন শরীফ লাইলাতুল কদরেই নাজিল হইছে, তাইলে কথা হইলে হতরটাই মানছি, তবুও শবে বরাতের রাত যদি শবে বরাত হিসাবে নাও মসজিদে যাস, শাবান মাসের মধ্য রজনী ফজিলতপূর্ণ রাত হিসাবে হইলেও তোর মসজিদে যাইতে হইব। যদি যাস অনেক ফজিলত পাবি, আর যদি না যাস কিচ্ছু হইতো না, যদি বিরোধিতা করস কাফের হয়ে যাবি। এই রাতে ইবাদত বন্দিগির বিরোধিতা করবি তো কাফের হয়ে যাবি। কারণ ওই রাতে ইবাদত করতে নিষেধাজ্ঞা পৃথিবীতে, নীল আকাশের নিচে, এই জমিনের উপরে, পৃথিবীর কোন কিতাবে কিতাবে শবে বরাতের রাতে আমার নবী শুধু মসজিদে ইবাদত করতেন তা নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাতের বেলায় নূর নবী রহমাতুল লিল আলামিন আমার সঙ্গে আমার বিছানায় শুয়েছিলেন। হঠাৎ রাতে ঘুম ভেঙে দেখি আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বিছানায় নাই। আমি ভাবলাম নবীজি অন্য কোন বিবির ঘরে গেলেন কিনা। অন্য বিবিদের ঘরে তালাশ করলাম, কোন বিবির ঘরে আমার নবীকে খুঁজে পাইলাম না। না পাওয়ার কারণে আমার হঠাৎ করে মনে পড়লো আমার নবী রহমাতুল লিল আলামিন উম্মতের মায়া মাঝে মাঝে জান্নাতুল বাকি গোরস্থানে গভীর রাতে চলে যায়। সুবহানাল্লাহ, মাঝে মাঝেই চলে যায় জান্নাতুল বাকিতে, গিয়া জিয়ারত করেন, দোয়া করেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। কবর জিয়ারত জায়েজ আছে নি? নবীজি জিয়ারত করছেনি? নবীজি জিয়ারত করছেননি? আর নবী তো দিনেও করছে, রাইতেও করছে, দিনেও জিয়ারত করেছেন, রাতেও করেছেন। সুবহানাল্লাহ কন্যা। এখন কবর জিয়ারতের বিরুদ্ধে ওয়াজ করেন না হুজুর আসেনি? এ মিয়া, এই পৃথিবীর মধ্যে একমাত্র ধর্ম ইসলাম ধর্ম, যেই ধর্ম জিন্দাদেরকে শিক্ষা দেয় মৃতদেরকে ভুলে না যাও, তাদেরকে ভুলে যাও না। যারা মারা গেছে তাদেরকে স্মরণ করো, তাদের পাশে যাও, তাদের কবরের পাশে দাঁড়াও, জিয়ারত করো, তাদের জন্য দোয়া করো, তাদের কল্যাণ কামনা করো, ঠিক কিনা বলে? হিন্দু ধর্মের বিধান হইল মরছে তো পুরা দিছি জ্বালাইয়া ফুরাইয়া ছাই করে সীতার মধ্যে হালাই দিয়েছি, আর জীবনে যাবো না, শেষ। খ্রিস্টানদের সিস্টেম হইল যে একবারে সাজাইয়া গুজাইয়া কফিনের ভিতরে ঢুকাইয়া দিছি, যা আর জীবনে যাবো না। তাও মাঝে মধ্যে খ্রিস্টানরা যায়, বছর একবার ফুল দিতে যায়, ফুল, হ্যাঁ ফুল দিতে যায় মরারে। আরো যত ধর্ম আছে, কোন ধর্মে মানুষ মারা যাওয়ার পরে কেউ কারো খবর নেয় না, কিন্তু ইসলাম ধর্ম একমাত্র ধর্ম জিন্দাদেরকে নির্দেশ হুকুম করা হয়েছে, নবীজি তাকিদ দিয়েছেন তোমরা কবর জিয়ারত করবে, মৃতদের জন্য দোয়া করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জান্নাতুল বাকির কথা আমার জেহান মোবারকে আসা মাত্র আমি আয়েশা আমার নবীজির খোঁজে জান্নাতুল বাকির দিকে ছুটলাম। কিছু দূরের থেকে তাকায় দেখলাম নবীজি কাঁদতেছেন, মোনাজাত করলেন, দোয়া করলেন। আমি আয়েশা আমার নবীজির পিছনে বেশ কিছুক্ষণ দোয়া করলাম। যখন আমার মনে হইল নবীজি দোয়া শেষ করে দিবেন, আমি আয়েশা নবীর সঙ্গে কথা না বলে নবীকে না ডেকে আমি দ্রুত দৌড়ে আমার হুজরায় চলে আসলাম। আয়েশা বিছানায় শুইয়া কম্বলটা মোড় দিয়া এমন ভাবে ভান ধরে রইলাম, মনে হইল যেন আমি ঘুমের থেকে উঠি নাই, ঘুমায় রইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি দোয়া শেষ করলেন, হুজরা মোবারকে প্রবেশ করলেন। আমার নবীজি চাদরের দিকে তাকায়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া কয়, সজাগের মানুষ এত সুন্দর ঘুমাইতে পারে, জীবনে প্রথম দেখলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির কথা শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার থেকে কম্বল ফালায়া উঠে তিনি বসলেন, খাটের উপর বসে কম্বলটা সরায়া খাটের থেকে নেমে নবীজির খেদমতে দাঁড়ায়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী, আমি ঘুমাই নাই, আপনি কেমনে জানলেন? আমার নবী কয়, আয়েশা রে, দুনিয়ার মানুষের চোখে দেখার এরিয়া হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি দেখা যায়। আর আমার নবী কয়, আয়েশা, আমি নবী রহমাতুল্লিল আলামিন আমার চোখের সামনে যেমন দেখি, একই সময় পিছনেও সমানভাবে দেখি। শুধু পিছনে নয়, যে কোনো দিকে আমি নবী রহমাতুল্লিল আলামিন একই সময় সমানভাবে দেখতে পাই। আল্লাহু আকবার। তুমি আমার পিছনে দাঁড়িয়েছিলা, মোনাজাত করেছো, দোয়া করেছো, আমার সাথে দেখা না করে চলে আসলা। বলো বলো বলো, জান্নাতুল বাকিতে কেন গেছিলা? কয়, হুজুর আমি আপনারা না পায়া মনে করছি আপনি অন্য বিবিদের ঘরে গেছেন। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, তুমি কি মনে করেছো আল্লাহ এবং রসুল তোমারে ঠকাইবো? সুবহানাল্লাহ কয়। নবীজি আম্মা জানদের কাছে শিডিউল করে করে যাইতেন, একজনের কাছে এক সপ্তাহ থাকতেন। সুবহানাল্লাহ কন্যা। নবীজি বলেন, এই এক সপ্তাহ তোমার, তুমি কি মনে করো আল্লাহ এবং তার রসুল তোমারে ঠকাইব? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু শর্মিন্দা হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, না, আমি ভেবেছিলাম আপনি আমার কাছে কোনো কষ্ট পেলেন কিনা বা কোনো প্রয়োজনে কারো কাছে গেলেন কিনা, সেজন্য আমি তালাশ করেছি। আমার নবী বলেন, আয়েশা রে, আমি কারো কাছে প্রয়োজনে যাই নাই। হুজুর এত গভীর রাতে জান্নাতুল বাকিতে কেন গেলেন? আমার নবী দু চোখের পানি মোবারক ছেড়ে দিয়া কয়, আয়েশা, আমি তো তোমার সাথে শুয়েছিলাম, জিবরাইল আমিন এসে আমার ডাক দিয়ে কইল, হুজুর আজকে শাবানের 15 তারিখের রাত, এই রাতে আল্লাহ তার সৃষ্টির প্রতি রহমতের নজর দেয়, গুনাহগাররে ক্ষমা করে দেয়, রিজিকের অভাবের রিজিক বাড়ায়া দেয়, বিপদগ্রস্তরে বিপদ থেকে উদ্ধার করে। হুজুর এই রাতে আপনি শুয়ে আছেন, আপনার উম্মতের জন্য আল্লাহর কাছে কিছু চাইবেন না? জোরে কন্যা। নবী কয়, আয়েশা, জিবরাইল আমিন যখন আমার কাছে কথাটা বলল, আমি আর শুয়ে থাকতে পারলাম না, আমি চুপচাপ উঠে চলে গেলাম। উম্মতের মায়ায় জান্নাতুল বাকি গোরস্থানে গিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, মালিক আজ রাত রহমতের রাত, বরকতের রাত। আল্লাহ কোরআনে বলেছেন লাইলাতুম মুবারাকা, এটা হচ্ছে বরকতের রাত। আল্লাহ এই বরকতের রাতে আপনি আমার উম্মতের জন্য একটা বাজেট দেন, আল্লাহ আপনি আমার উম্মতের জন্য একটা বাজেট দেন, আল্লাহ আমার উম্মতের জন্য আপনি একটা বাজেট দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি কোনো বাজেট দিলেন? আমার নবী বলেন হ্যাঁ, রহমাতুল্লিল আলামিন হাত তুলেছে, আর আল্লাহ রহমাতুল্লিল আলামিনের হাত খালি ফিরিয়ে দিছে, এমন কোন ঘটনা কখনোই ঘটে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার হাতে কি দিল নবী? নবী গো কি দিল আল্লাহ আপনার হাতে? আমার নবী বলেন, আমি যখন বলেছি আল্লাহ আমার উম্মতের জন্য একটা বাজেট দেন, আমার উম্মতের জন্য একটা বাজেট দেন, আমার উম্মতের জন্য একটা বাজেট দেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আমার কাছে ওহী পাঠালেন। আল্লাহ ওয়াদা করেছে, বনি কালব গোত্রের 20,000-এর বেশি ছাগল আছে, ওই সমস্ত ছাগলের শরীরে চামড়ার উপরে যত পশম আছে, এই সমস্ত পশমগুলো এক জায়গায় করলে, এই পশমগুলো একটা একটা করে গুনলে যেই পরিমাণ হবে, আজ রাতে আমি নবী মুনাজাতে ওই পরিমাণ উম্মতকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন বলে ওয়াদা দিছে। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। শবে বরাতের রাতে নবী কবর জিয়ারত করেছেন, দোয়া করেছেন। বনি কালব গোত্রের 20,000 ছাগল ছিল, 20,000-এর বেশি। নবী বলেন, ওই ছাগলের গায়ে যত, একটা ছাগলের গায়ে কত পশম আছে, 7 গ্রামের মানুষ একসাথে গইনা শেষ করতে পারবেন? কোন কোন পারবেন? কিন্তু 20,000-এরও বেশি বকরির গায়ে যেই পরিমাণে পশম আছে, নবী কয় আল্লাহ কইছে এই পশমগুলো এক জায়গায় করলে একটা একটা করে গুনলে যেই পরিমাণ হবে, তার থেকেও বেশি পরিমাণে আমার উম্মত আমার আল্লাহ মাফ করে দিছে। ওই পরিমাণের ভিতরে আপনি কি একজন হতে চান না? বলেন না, চান না? ওই যে বনি কালব গোত্রের বকরি ছাগল, ওদের পশমের পরিমাণ যে মাফ করে দিব, ওই একটা পশমের হকদার আপনি কি হতে চান না? বলেন না, চান না? আমরা চাই কি চাই না? তাইলে শবে বরাতের রাতে আমাদের ইবাদত করা দরকার আছে না নাই? এখন যে যাই বলুক, আমরা কারো কথা কানে নিব, কানে নিব? ইবাদত করলে খুশি হইব কে? আর ইবাদত ছাড়লে খুশি হইব কে? শয়তান। শয়তান। ইবাদত ছাড়লে খুশি হয় কে? তাহলে যেই মৌলবী ইবাদত, যেই আলেম ইবাদত করতে বলে, এই আলেম হলো আল্লাহ ওয়ালা। যে ইবাদত ছাড়তে বলে এটা হইলো শয়তান ওয়ালা। আর শয়তানের দোসরের সাথে আমাদের কোনো সম্পর্ক, কোনো ভালোবাসা? কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। শুরু করলাম কখন? একটা বাজে গেছে, আল্লাহু আকবার। 10 মিনিট আছে, একটা বাজে যাব। রব্বুল আলামিন বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, হুজুর বিশ্ববাসীরে বলে দেন, এই রাতে আমি রব্বুল আলামিন আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলি বন্টন করি। জোরে কর, ভাগ করে, ভাগ বন্টন করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আয়েশা রে, শাবানের মধ্য রজনীতে কি হয় জানো নি? হুজুর কি হয়? আবার আল্লাহ কি করেন জানো নি? হুজুর আমি জানি না, আপনি দয়া করে বলে দেন। আমার নবী বলেন, এই শাবানের 15 তারিখ থেকে আগামী শাবানের 15 তারিখ পর্যন্ত এই এক বছরের ভিতরে কোন কোন আদম সন্তান জমিনে জন্মগ্রহণ করবে তাদের লিস্ট আমার আল্লাহ কুদরতের দরবার থেকে ফেরেশতাদের দরবারে এই রাতে হস্তান্তর করে। সুবহানাল্লাহ। কোন কোন মানুষ পৃথিবীর জমিনে মৃত্যুবরণ করবে তাদের নাম, তাদের বংশের নাম, পিতার নাম সহ তাদের নামের লিস্ট আমার আল্লাহ মালিকুল মউতের হাতে হস্তান্তর করে। সুবহানাল্লাহ। ফেরেশতার হাতে। এরপরে নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত না রে, এরে উম্মত, এই রাত্রটা অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত। আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাতে আমি রব্বুল ইজ্জাত গুরুত্বপূর্ণ বিষয়গুলো বন্টন করি, বন্টন করি, বন্টন করি। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। এই মুরব্বী কইছে জানাজার পরে দোয়া, রাত্র 1টা বেজে গেছে, আলোচনা করলে আর লম্বা হয়ে যাব, আলোচনা আর করণ যাব না। আমি প্রশ্নগুলো উত্তর দিচ্ছি, খেয়াল করেন। মোনাজাত জানাজার নামাজের পরে, জানাজার নামাজের পরে মোনাজাতের ব্যাপারে বুখারী শরীফে হাদিসে মোবারক রয়েছে।
জানাজার নামাজের পরে, জানাজার নামাজের
নবীজি বলছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ।
দোয়া।
যখনই তোমরা মাইয়েতের জন্য জানাজার নামাজ পড়বে তখনই তার পরপরই তার জন্য খালেস ভাবে দোয়া করবে, খালেস ভাবে দোয়া করবে, খাস ভাবে।
যখন তোমরা মাইয়েতের জন্য জানাজার নামাজ পড়বে তারপর খালেস ভাবে দোয়া করবে, খালেস ভাবে দোয়া করবে, খাস ভাবে।
নবীজি রহমাতুল্লিল আলামিনের যুগে মানুষ কবর
নবীজি রহমাতুল আলামিনের যুগে মানুষ কবর
দেওয়ার পরে সেখানে জিয়ারত করতেন এবং দোয়া করতেন।
দেওয়ার পরে সেখানে জিয়ারত করতেন এবং দোয়া করতেন।
যারা জানাজায় শরিক হতেন সবাই কবরস্থানে যেতেন।
যারা জানাজায় শরীক হতেন সবাই কবরস্থানে যেতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন দেখলেন যে জানাজা দিয়ে কিছু মানুষ চলে যায়, কবরস্থানে যায় না, তখন একটা সিস্টেম চালু করলেন, জানাজার নামাজ শেষ হলে কাতার ভেঙে তারপরে সবাই দাঁড়ায়া মুর্দা ব্যক্তির জন্য একবার দোয়া করে দেয়, কবরে দাফন করার পরে জিয়ারত করে সেখানে আরো একবার দোয়া করে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন দেখলেন যে জানাজা দিয়ে কিছু মানুষ চলে যায়, কবরস্থানে যায় না, সিস্টেম চালু করলেন, জানাজার নামাজ শেষ হলে কাতার ভেঙে সবাই দাঁড়ায়া একবার দোয়া করে দেয়, কবরে করে সেখানে আরো একবার দোয়া করে।
এতে করে যারা জানাজায় উপস্থিত হলো সবাই দোয়াতে অংশগ্রহণ করলো, যারা কবরস্থানে গেল না চলে আসলো তাদেরকে নিয়ে আরো একবার দোয়া করে নবীজির সরাসরি সুন্নাত মোবারক বাস্তবায়ন করা হলো।
এতে করে যারা জানাজায় উপস্থিত হলো সবাই দোয়াতে অংশগ্রহণ করলো, যারা কবরস্থানে গেল না চলে আসলো, তাদেরকে নিয়ে আরো একবার দোয়া করে সরাসরি সুন্নাত
জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক জানাজায় শরীক হতে পারলেন না, দেরি হয়ে গেল।
জানাজায় শরীক হতে দেরি হয়ে গেল।
অনেক দূর থেকে দেখতেছেন জানাজা শেষ, কিন্তু সবাই গোল হয়ে লাশের জন্য, মুর্দা ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
অনেক দূর থেকে দেখতেছে জানাজা শেষ, সবাই লাশের জন্য দোয়া করবে।
ওমর রাদিয়াল্লাহু দূর থেকে ডাক দিলেন, এ আমার ভায়েরা, আমাকে জানাজার থেকে বঞ্চিত করেছো ভাই, দোয়ার থেকে বঞ্চিত করিও না, একটু দাঁড়াও আমি আসি, আমিও তোমাদের সাথে দোয়া করব।
ওমর রাদিয়াল্লাহু আমাকে জানাজা করেছো ভাই, দোয়া বঞ্চিত করিও না, একটু দাঁড়াও, আমিও তোমাদের সাথে।
সুবহান। তাহলে জানাজার নামাজের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি দোয়া করেছেন।
তাহলে জানাজার রাদিয়াল্লাহু
প্রমাণ।